আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণের মাহাত্ম্য কথা শুনে নিই। এই একাদশীর মাহাত্ম্য কথা আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ আর যুধিষ্ঠির সংবাদে পাই। শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করছেন, হে যুধিষ্ঠির, হে কৃষ্ণ, আমি আপনার কাছে একটি প্রশ্ন খুব জানতে ইচ্ছা করছি যে এই যে ভাদ্র মাসে অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশীর মাহাত্ম্য কথা আপনি করুণাপূর্বক আমায় বলুন। ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন এবং বলছেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর মহামহিম কীর্তি বর্ণনা করা হয়েছে। আমি আপনাকে সেই কথা বলছি, আপনি অত্যন্ত মনোযোগ সহকারে সেই কথা শুনুন। এই প্রসঙ্গ হচ্ছে, এই প্রসঙ্গে আমি আপনাকে এক পুরাণের কথা শোনাচ্ছি। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক রাজা ছিলেন। এই হরিশ্চন্দ্র রাজার কথা আমরা প্রায় শুনেছি, সবাই বলি যে সত্যবাদী। তিনি সত্যিকারে অত্যন্ত সত্যবাদী এবং ধর্মনিষ্ঠ পরায়ণ ছিলেন। দেখুন, ধর্মনিষ্ঠ পরায়ণ ব্যক্তিরও জীবনে দুঃখ আসে। কেন আসে না? তার আরও আগের আগের জন্মে, অর্থাৎ প্রারব্ধের কারণে। সুতরাং আমাদেরকে এই দুঃখে বিচলিত না হয়ে কেবলমাত্র ভগবত আশ্রয়ে যদি আমরা থাকি, তাহলে নিশ্চয়ই আমরা সমস্ত দুঃখ পার করতে পারবো। প্রারব্ধ সুখ দুঃখ আসবেই, এগুলি একটি ক্রম, দিন রাতের মতো। তো এই যে হরিশ্চন্দ্র, তিনি অত্যন্ত সত্যের সাথে তিনি থাকতেন এবং তিনি অত্যন্ত সত্যতার সাথে তিনি স্ত্রী পুত্রকে নিয়ে সংসার করতেন এবং রাজ্য পরিচালনা করতেন খুব সুন্দরভাবে। কিন্তু প্রারব্ধ কারণে, কর্ম প্রারব্ধ কারণে এক সময় এমন খারাপ সময় আসলো তার, যে সময় তিনি কি করলেন, আস্তে আস্তে তার রাজ্যের অনেক কিছু তিনি বিক্রি করতে বাধ্য হলেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি নিজেকে বিক্রয় করলেন এবং তার স্ত্রী পুত্রকেও তিনি বিক্রয় করতে বাধ্য হলেন। দেখুন, প্রারব্ধ মানুষকে কোথায় নিয়ে যায়। তাই আমরা যখন কর্ম করি, আমাদেরকে খুব সচেতনভাবে থাকা উচিত। যদি আমরা সচেতন না হই, তাহলে কিন্তু এই কর্ম আমাদেরকে মহা দুর্দশা দিবে, আমরা কল্পনাও করতে পারবো না। আজকে যারা মনমানি আচরণ করছে, আজকে যারা উচ্ছৃঙ্খল আচরণ করছে, ভাবছে আমার আজকে সুখের দিন চলছে, কিন্তু সুখের দিন সব দিন থাকবে না। যখন পূর্ণ খতম হয়ে যাবে, তখন পাপ ভেঙে পড়বে, আগের পাপ আর এই পাপ তখন আমাদের কিন্তু মেটিয়ামেট করে দেবে। তাই খুব সাবধান। তো এই পরিস্থিতি চলে এসছে হরিশ্চন্দ্র এর, এবং তিনি বাধ্য হয়ে কী করলেন, একজন কিনে নিয়ে গেলেন এবং তিনি শ্মশানে, অর্থাৎ যারা মৃতদেহ সৎকার করেন, তিনি সেই মৃতদেহ সৎকার করার চণ্ডালের কর্ম করতে শুরু করলেন। দেখুন, তিনি রাজা ছিলেন, চলে গেলেন কোথায় না চণ্ডালের কর্ম করছেন মৃতদেহ। এবং তিনি কর হিসাবে সেখানে কি নিতেন না মৃতদেহের সঙ্গে যা সমস্ত দ্রব্য আদি আসতো, বস্ত্র ইত্যাদি, এবং তিনি বিনা করে কাউকে কিন্তু জ্বালাতে দিতেন না, অর্থাৎ দহন করতেন না। এমন এক সময় আসলো তার পুত্রের মৃত্যু হলো, তিনি জানতেন না তার পুত্রকে নিয়ে তার স্ত্রী এসেছেন, দেখছেন যে মৃত পুত্র, কিন্তু তিনি তার প্রতিজ্ঞায় বদ্ধ, তিনি কর চাইলেন বিনা করে, কিন্তু তিনি তার পুত্রকেও সৎকার করতে চাইলেন না। তো এই করে এই বিষয়টা অনেকটা পোস্টপন্ড হয়ে গেল। এইবার আমরা যদি ভগবত পথে থাকি এবং ধর্মপথে থাকি, তারপরে কি হয়, সেই শ্মশানে একদিন এইভাবে দিন যায়, একদিন ঋষি গৌতম আসলেন। সেই গৌতম ঋষিকে দেখে হরিশ্চন্দ্র সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করলেন এবং প্রণাম করে কৃতাঞ্জলি পুটে তার সমস্ত দুঃখের কথা তিনি বললেন গৌতম মুনিকে। এবং এই কথা শুনে গৌতম মুনি অত্যন্ত ব্যথিত হলেন এবং ব্যথিত হয়ে রাজা হরিশ্চন্দ্রকে বললেন যে তোমার প্রারব্ধ আসছে অবশ্যই, কিন্তু প্রারব্ধের উপরেও এমন ভাগবতিক কর্ম হয় যে আমাদের প্রারব্ধ নষ্ট করতে পারে। সেই কি? সেটি হচ্ছে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী, অর্থাৎ এই যে অন্নদা একাদশী, ইহা রাত্রি জাগরণ করে সঠিক উপায়ে ভোজন ত্যাগ করে যদি আমরা করতে পারি, ভগবত নাম জপ করতে পারি এবং তা ভগবত চরণে অর্পণ করতে পারি, তাহলে কিন্তু নিশ্চয়ই তা আমাদের ভগবত ভক্তি পথে আমাদের পৌঁছে দেবে এবং ভগবত পদে আমাদেরকে আরূঢ় করে দেবে, সংসারেও সমস্ত প্রকার দুঃখের নিবারণ করবে। তাই গৌতম ঋষি এই উপদেশ করলেন রাজা হরিশ্চন্দ্রকে এবং রাজা হরিশ্চন্দ্র কী করলেন, সেই গৌতম ঋষির আদেশ অনুযায়ী এই একাদশীর, অন্নদা একাদশীর খুব করে উদযাপন করলেন, রাত্রে নিশি জাগরণ করে, এবং তার এই ব্রতের ফলে কি হলো না, তার প্রারব্ধ নষ্ট হলো এবং তিনি কি করলেন না, তার পুত্র স্ত্রী সবাইকে আবার ফিরে পেলেন, তিনি তার রাজত্ব ফিরে পেলেন এবং তিনি সুখে সংসার করলেন, তিনি রাজত্ব চালালেন এবং তারপরে তিনি স্বর্গে গমন করলেন স্বরাজ্য সমেত, অর্থাৎ তার সমস্ত পরিকর সমেত। তো এই কথাই ভগবান কৃষ্ণ বলছেন শেষে যে হে যুধিষ্ঠির মহারাজ, এই একাদশীর মহিমা এত মহিম যে এই একাদশীর নামও যদি কেউ শুনে নেন তাহলেও তার রাশি রাশি পাপ নষ্ট হয় এবং একাদশী যিনি পালন করেন তিনি সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হন। অবশ্যই আমাদের ভগবত উদ্দেশ্যেই একাদশী পালন করতে হবে এবং ভগবানের জন্যে যদি আমরা সমর্পণ করি এবং এই একাদশী পালন করে যদি ভগবানের চরণে সমর্পণ করি, তাহলে তার নিশ্চিতভাবে আমাদের পরম কল্যাণ করবে, আমাদের পরম মঙ্গল করবে। আশা করি আপনারা এই প্রসঙ্গটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। অবশ্যই প্রাত্যহিক আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন ভাগবতিক কথা এবং শাস্ত্রমূলক আলোচনা পাওয়ার জন্য। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।